হুগলিতে হচ্ছে বঙ্গের ত্রিবেণী কুম্ভ মেলা।
এটা হচ্ছে কল্যাণীর ত্রিবেণী সঙ্গমের ঘাট। এখানে কুম্ভ মেলা হচ্ছে। চান করে পাশেই একটা মাঠ আছে, সেখানে মেলা হচ্ছে।
প্রচুর লোকজন আসতে শুরু করে দিয়েছে। সন্ধেবেলায় বিরাট আরতি প্রদর্শনীর ব্যবস্থা।
আমি চান করতে আসিনি, মেলা দেখতে এসেছি। আর এখানে একটু ঘাটটা দেখে গেলাম কিরকম।
ত্রিবেণী সঙ্গমে চলবে 11, 12, 13 3 দিন কুম্ভ মেলা। তারই মধ্যে শাহী স্নান রয়েছে 12 তারিখে। কিন্তু লোকে রোজই প্রায় চান করছে এসে, কারণ পুণ্য সঞ্চয় করবার জন্য গঙ্গায় চান করাই যথেষ্ট। চলছে পুজো পাঠ সারাদিন ধরে।
শিব শঙ্কর শম্ভু উমাকান্ত হর ত্রিপুরারে মৃত্যুঞ্জয় বৃষভাধ্বজ শূলে মৃত্যুঞ্জয় বৃষভাধ্বজ শূলে গঙ্গাধর নিরমদনারে শিব গঙ্গাধর নিরমদনারে বলো জয় শম্ভু জয় শম্ভু শিব পার্বতী পতি হর শম্ভু জয়। ওম স্বস্তি সাম্রাজ্য তন্নো দুর্গে প্রচোদয়াৎ।
কুম্ভ মেলার এই অনুষ্ঠানে আসতে পেরে আমি অভিভূত। কি যে ভালো লাগছে বলে বোঝাতে পারবো না।
বুম বাবা বুম বাবা বুম বাবা।
এই মাঠেই কুম্ভ মেলা উপলক্ষে হচ্ছে বিরাট অনুষ্ঠান 3 দিন ব্যাপী।
এটা হচ্ছে মাঝের চর।
তিনি দান করেছেন কুম্ভ মেলার নামে।
মাঝের চরের ঘাটে সবাই চান করছে।
নদীর দুধারে দুটো কুম্ভ মেলা হচ্ছে, কেন হচ্ছে সেটা বুঝলাম না। অনেকটা দূরত্ব দুটো মেলার মাঝখানে। মাঝের চরে আবার 16 তারিখ অবধি মেলা থাকবে, মানে অনেক মানুষ এইখানে স্নান করবার সুযোগ পাবেন। প্রচুর সাধুরা আসতে শুরু করে দিয়েছেন, চতুর্দিকে দেখতে পাচ্ছি ঘুরে বেড়াচ্ছেন।
কোথা থেকে এসেছেন? কলকাতা থেকে। আচ্ছা।
যারা প্রয়াগরাজে যেতে পারেননি তারা এখানে এসে অবশ্যই শাহী স্নান করতে পারবেন।